তাহলে আল্লাহ দ্বীনের খেদমত কাকে দিয়ে নেবেন, কখন কাকে দিয়ে নেবেন, আল্লাহ জানেন। আরবি হলে যে তারা তারা দ্বীনের খেদমত হবে। বহু আরব আইম্মা কেরাম এই দ্বীনের খেদমত করেছে, এতে কোনো সন্দেহ নেই। বরং প্রথম যুগে আরবরাই দ্বীনের খেদমত করেছে, সাহাবায়ে কেরাম তাবেঈনদের যুগে। আর তারপর থেকে ধীরে ধীরে অনেক অনারব, এমন একটা দিক আল্লাহ রাব্বুল আলামিন এই ভাগ বন্টনটা করে থাকেন। মাঝে মাঝে আমি এটা নিয়ে গভীরভাবে খুব চিন্তা করি, আল্লাহ চিরকাল এক এলাকায় দ্বীনের খেদমতকে রাখেন না, কোনো দেশে রাখেন না। কখনো কোনো এলাকার মানুষকে দিয়ে আল্লাহ ইসলামের খেদমত নিয়েছেন বড় ধরনের, কখনো কোনো এলাকা, ওই যে এলাকায় এক সময় অনেক ইসলামের খেদমত করেছে, যুগের আবর্তন বিবর্তনে সে এলাকা এখন হয়তো আলেম, বড় আলেম শূন্য হয়ে গেছে। যেমন এই এলাকাগুলির কথা বলছি, আজারবাইজান, উজবেকিস্তান, তাজিকিস্তান, এসব যে এলাকাগুলি রয়েছে, সেই এলাকাগুলিতে, হ্যাঁ, ইমাম তিরমিজির বাড়ি, হ্যাঁ, ইমাম আবু দাউদের বাড়ি সিজিস্তান, তারপরে ইমাম বুখারী, হ্যাঁ, ইমাম মুসলিম নেসাপুর, তার বাড়ি ছিল নেসাপুর। জি হ্যাঁ, এই এলাকাগুলিতে এখন আর এমন কোনো আলেম নেই বললেই চলে। আর বহু বিদাত ছেয়ে গেছে সেসব দেশে। এক সময় ছিল, সে সময় হয়েছে। তার আগে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তারপরে তাবা তাবেঈনের যুগের পর, তাবেঈনদের যুগের পরে কথা বলছি, এই যুগটা ছিল। মুহাদ্দিসিনদের অধিকাংশ কিন্তু এই এলাকার, বড় বড় মুহাদ্দিসগুলো সব এই এলাকার, আর না হয় ফিলিস্তিনের। এক সময় মিশরে বড় বড় আইম্মা কেরাম পয়দা হয়েছে, ইমাম হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি মিশরের, ইমাম সুয়ুতি মিশর, ইমাম জাইলাই সুদানের। এখন ওই রকমের বড় আলেম যারা হয়েছে এমনিতে নাই। আর তারপরে তাহলে একসময় ভারত উপমহাদেশে অনেক মুহাদ্দিস পয়দা হয়েছে। জি হ্যাঁ, ইমাম আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আর তারপরে নওয়াব সিদ্দিক হাসান খান ভোপালী, মেরাজ নাজির হোসেন দেহলভী, এরকম অনেক আইম্মা কেরাম বা ওলামা মুহাদ্দিসিন পয়দা হয়েছে। এখন নাইয়ের দিকে প্রায়। আবার আরব দেশের দিকে ফিরে আসছে। দেখেন, আরব দেশে যে ইসলামের খেদমতটা হচ্ছে, আবার ফিরে এসছে আলহামদুলিল্লাহ। পৃথিবীতে সৌদি আরবের চাইতে বড় আলেম বর্তমানে কোথাও নেই, এটা সত্য কথা। আমি মাঝে মাঝে ওই একটা আয়াতকে নিয়ে চিন্তা করি। আল্লাহ বলছেন, "নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া।" আল্লাহ বলছেন, তাদের পার্থিব জীবনটাকে আমি নিজে ভাগ করে দিয়েছি। আল্লাহ ভাগ করে দিয়েছে। এটা যেমন এই ক্ষেত্রে যে ক্ষেত্রটি নিয়ে আলোচনা করলাম, তেমনই ছেলেদের আরো সন্তানের আলেম হওয়ার দিক থেকে বড় আলেম, সেই জন্য বড় আলেম তার ছেলেরা হবে, এটা জরুরি নয়। আল্লাহ এই ক্ষেত্রেও ভাগ বন্টন করেন। একটা জাহিলের ঘরে, একটা কৃষকের ঘরে, একটা গরিবের ঘরে বড় বড় আলেম পয়দা হচ্ছে, আবার বড় বড় আলেমদের ঘরে কিছুই পয়দা হলো না, ওদের দ্বারা কিছু হলো না। তৌফিক মিনাল্লাহ, আল্লাহ তৌফিক দিলেন না আলেমের ছেলেদেরকে হয়তো, কিন্তু যে একজন মূর্খ লোক ছিল, সাধারণ প্রাইমারি শিক্ষিত ছিল, একজন মুন্সি মানুষ ছিল, একজন নামাজি দিনদার ছিল, আল্লাহ তার অন্তর দেখেছেন, অথবা আল্লাহ রাব্বুল তাকে পরীক্ষার জন্য দিয়েছেন। এই নয় যে তাকে ছেলে আলেম দিয়েছেন সেই জন্য সে খুব নেক মানুষ, এটাও জরুরি নয়। আবার অনেক সময় তাকে পরীক্ষার জন্য দিয়েছেন যে তোকে আল্লাহ এত বড় গিফট দিলেন, তুই কি শুকরিয়া আদায় করছিস, এটাও তো হতে পারে। যেন কখনো আপনি মনে করবেন না যে আমি খুব ভাগ্যবান যেহেতু আমার ছেলে বড় আলেম আছে। আপনার আকীদা আমল প্রমাণ করবে যে আপনি ভাগ্যবান। আপনার জীবনটা প্রমাণ করবে যে আপনার আল্লাহর সাথে সম্পর্কটা কেমন আছে। তারপরে যদি আপনি নেক সন্তান পেয়ে থাকেন দ্বীনের খাদেম, তাহলে বলুন আলহামদুলিল্লাহ, নেয়ামাতুন আলা নেয়ামা, নিয়ামতের উপর নিয়ামত, বরকতের উপর বরকত। আল্লাহ যেন আমাদের সকলকে উত্তম জীবন দান করেন এবং আল্লাহ দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন।